জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের সামনে আসতে পেরেছি, তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার প্রাণ ভরে, আর তোমাদেরকে জয় যিশু জানাই। আজকের আমি বাক্য বলবো যে নির্যাতিত হয়েও সদাচরণ করো। তোমরা যদি ভালো কিছু করতে চাও তবে কে তোমাদের ক্ষতি করবে? কিন্তু ন্যায্য কাজ করলেও যদি তোমরা দুঃখ ভোগ করো তবে তোমরা ধন্য। তোমরা ওদের শাসানিতে ভয় করো না বা উদ্বিগ্ন হইও না, রেগে যেও না। তোমরা ভয় ও ভক্তির সঙ্গে তোমাদের অন্তরে খ্রিস্টকে প্রভু বলে মানো, গণ্য করো। তুমি যেন খ্রিস্ট বিশ্বাসী, এ কথা যদি কেউ তোমায় জিজ্ঞেস করে তবে তাকে উত্তর দিতে সব সময় প্রস্তুত থাকো, আর ভদ্রভাবে শ্রদ্ধার সঙ্গে তার উত্তর দিও। যা ন্যায্য তাই করো। যারা তোমাদের বিরুদ্ধে কথা বলে ও বদনাম দেয় তাদের, তাহলে তারা তোমাদের সৎ কাজ দেখে ওই মিথ্যা বদনাম দেবার জন্য লজ্জিত হবে। মনে রেখো, অন্যায় করে দুঃখ ভোগ করার চেয়ে যদি ঈশ্বর চান যে তুমি দুঃখ ভোগ করো, তবে সৎ কাজ করে দুঃখ ভোগ করা ভালো। খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থান আমাদের প্রেরণা স্বরূপ। এই বিষয় নিয়ে তোমাদের আবার একটু বলছি যে খ্রিস্ট দুঃখ ভোগ করেছিলেন। খ্রিস্ট নিজে নিষ্পাপ ধার্মিক হওয়া সত্ত্বেও সমস্ত অধার্মিক পাপী মানুষদের পাপের জন্য তিনি একবারই মৃত্যুবরণ করলেন, যেন পাপ মুক্ত করে তিনি আমাদেরকে ঈশ্বরের কাছে নিয়ে যান। দেহগতভাবে তার মৃত্যু হলেও তার আত্মার দিকে আত্মায় তিনি জীবিত রইলেন। সেই আত্মায় তিনি কারারুদ্ধ আত্মাদের কাছে গিয়ে প্রচার করলেন। ওই বন্দি আত্মা তারাই যারা বহুকাল আগে নহর সময় ঈশ্বরের কথা শুনতে চায় নি, যদিও নহর জাহাজ তৈরি হওয়া পর্যন্ত ঈশ্বর ধৈর্য ধরে তাদের জন্য অপেক্ষা করেছিলেন, তবু সেই জাহাজের মাত্র আটজন লোক সেই জলপ্লাবন দ্বারা রক্ষা পেয়েছিল। এর মাধ্যমে বাপ্তিস্মের কথাই প্রকাশিত হয়েছে, আর বাপ্তিস্মের মাধ্যমে আমরা প্রকাশ করি যে খ্রিস্টের পুনরুত্থানের দ্বারা আমরা মৃত্যু ও বিনাশের হাতে থেকে রক্ষা পেয়েছি। প্রিয় ভাই বোন, যেদিন তোমরা বাপ্তিস্ম মানে যিশুর কে বিশ্বাস করা, যে একটা বাপ্তিস্ম হয়, মানে যিশুকে তোমরা বিশ্বাস করে তাকে গুরু বলে মেনে চলবে, তার কথা তোমরা মানে পালন করবে, এইটাই হলো তোমরা পবিত্র আত্মার আগুনে বাপ্তিস্ম। যেদিন হবে সকল পাপ ধুয়ে দেবার জন্য নয়, সকল তোমাদের দেহের মলিনতা ধুয়ে সব কিছু ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। আর কিন্তু বাপ্তিস্মের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে ফিরে এসে পা মুক্ত সূচি হৃদয় লাভের জন্য বিনতি করছি। তাই আমরা আজকে প্রিয় ভাই বোন, তোমরা যারা বিশ্বাস করো, তোমরা আজ পবিত্র আত্মার আগুনে তোমরা দীক্ষিত নিয়েছো, বাপ্তিস্ম নিয়েছো, আজ তাই তোমরা সূচি শুদ্ধ, তাই তোমরা প্রত্যেকেই স্বর্গে যাবে যিশুর সঙ্গে। পিতা ঈশ্বরের ডান পাশে সম্মানের আসনে বসে আছেন, আর স্বর্গের সমস্ত দূতেরা সমস্ত কর্তৃত্ব ও পরাক্রম তার সামনে অবনত মস্তকে তার আজ্ঞা পালন করছে। তা পবিত্র যিশু তার মানে যিশু যখন তার দেহে দুঃখ ভোগ করলেন, তখন তোমরাও সেই একই মনোভাব নিয়ে নিজেকে সুসজ্জিত করো। তোমরাও দুঃখ ভোগের জন্য প্রস্তুত থাকো, কারণ মনে রেখো, যখন তোমাদের দেহ দুঃখ ভোগ করে তখন পাপ নিবৃত হয়। এর ফলে তোমরা কুৎসিত কামনার মধ্যে আর বাকি জীবনটা কাটাবে না, কিন্তু ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করার জন্যই উদ্গ্রীব থাকবে। যারা ঈশ্বরকে মানে না তাদের মতো তোমরাও অতীতে ব্যভিচার, কুৎসিত লালসা, মত্ততা, ভোগবিলাস মানে পানোৎসব, প্রতিমা পূজাকা রূপ স্বরূপ উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে। এ কথা ঠিক। পুরানো বন্ধুরা যখন দেখে অসৎ কাজে তোমরা তাদের সঙ্গে হাত মেলাচ্ছ না, তখন তারা আশ্চর্য হয়ে যায় আর তারা তোমাদের নিন্দা করতে থাকে। মনে রেখো, জীবিত ও মৃতদের যিনি বিচারকর্তা তাঁরই সামনে তাদের কই মানে কৈফিয়ত দিতে হবে। সেই জন্যই এই শুভবার্তা মৃতদের কাছেও প্রচার করা হয়েছিল। সকল মানুষের যেমন হয় তেমনি তাদেরও দৈহিকভাবে বিচার করা হয়েছিল, যেন তারা আত্মায় ঈশ্বরের মতো জীবিত হতে মানে হতে জীবিত থাকে, ঈশ্বরের কাছে জীবিত থাকে।
তো সব কিছুর পরিমাণ ঘনিয়ে আসছে, তাই সংযত হও, এ একাগ্রভাবে প্রার্থনায় নিবি নিবিষ্ট থাকো। সব থেকে বড় কথা এই যে তোমরা পরস্পরকে গভীরভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা তোমাদের অনেক দোষ ত্রুটি ঢেকে দেয়। আনন্দের সঙ্গে পরস্পর পরস্পরের মানে আতি আতিথ্য করো। ঈশ্বর তোমাদের প্রত্যেকটি কোন কেন মানে কোনো না কোনো গুণ দিয়েছেন। ঈশ্বরের এই দান অপরকে সাহায্য করার জন্য তোমরা ব্যবহার করো। ঈশ্বর কি তার শুভবার্তা প্রচার করার জন্য তোমাদের আহ্বান করেন করেছেন? তা এমনভাবে করো যেন স্বয়ং ঈশ্বরই আমাদের মুখ দিয়ে কথা বলেছেন। তুমি কি অপরের সেবা করার জন্য আহত হয়েছ? তাহলে ঈশ্বর তোমাকে যে শক্তি দিয়েছেন সেই শক্তি দিয়ে তা করো, যেন সেই সেবার যীশু খ্রিস্টের দ্বারা ঈশ্বর মহিমান্বিত হন। মহিমা ও পরাক্রম যুগে পর্যায়ে যুগে যুগে যুগ পর্যায়ে যুগে যুগে তাঁরই। আমেন। বন্ধুরা, তোমরা যে ভীষণ অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে আছো, এ কিছু অস্বাভাবিক নয়, এতে আশ্চর্য হবার কিছু নেই। বরং প্রকৃতপক্ষে এতে তোমরা খুশি হও, কারণ এর দ্বারা তোমরা খ্রিস্টের দুঃখ ভোগের অংশীদার হচ্ছ। আর এরপর সেই আগামী দিনে যখন তার মহিমা প্রকাশ পাবে, তখন তোমরা তার সহভাগী হয়ে অপূর্ব আনন্দ লাভ করবে। যদি খ্রিস্ট অনুসর অনুসারীরা হওয়ার জন্য কেউ তোমাদের অভিশাপ দেয়, তবে অপমান করে, তবে তোমরা ধন্য। এমন মহিমায় আত্মা, সেই ঈশ্বরের আত্মা তোমাদের উপর অবস্থা করেছে। খুন, চুরি, পরচর্চা বা পরনিন্দা করে তোমরা দুঃখ ভোগ করছো, এমন যেন না হয়। খ্রিস্টানুসারী হওয়ার জন্য যদি কেউ দুঃখ ভোগ করে, তবে সে যেন লজ্জা না পায়, ধ্বংস মানে বরং খ্রিস্ট নামের জন্য সে ঈশ্বরকে ধন্যবাদ দিক।
বিচারের নিরূপিত সময় এসে পড়েছে, আর সেই বিচার শুরু করার হবে ঈশ্বরের সন্তানদের থেকে। আমরা যারা পাপের ক্ষমা লাভ করে ঈশ্বরের অনুসারী হয়েছি, তা সেই আমাদেরই যদি বিচার হয়, তবে যারা তাকে বিশ্বাস করে না তাদের পরিমাণ কি হবে? ধার্মিকের পরিত্রাণ পরিত্রাণ লাভই যদি এমনই কঠিন হয়, তবে পাপী ও অধার্মিকের অবস্থা কে দাঁড়াবে? তোমরা যদি ঈশ্বরের ইচ্ছা অনুসারে দুঃখ ভোগ করছো, তবে যা ন্যায্য তাই করো, আর নিজেকে সৃষ্টিকর্তা ঈশ্বরের হাতে সঁপে দাও। আর তিনি বিশ্বস্ত, তিনি কখনো নিরাশ হবেন না। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, আবার যেন নতুন বাক্য নিয়ে আসতে পারি তোমাদের সামনে, তাই তোমরা ভালোবাসা দিও এবং এই বাক্য সকল মানুষের কাছে পৌঁছে যেন যায় তার জন্য লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।